Hello everyone, good afternoon. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। দেখো এখন বিকালবেলা, আজকে হচ্ছে উল্টো রথ। তো হঠাৎ করেই শুনতে পাই বাড়ি থেকে যে রথ আসছে, মানে ওই যে মাইকে বলছিল, সেই জন্য দেখো চলে এসেছি। তো এখানে দেখো খুব একটা বেশি লোক নেই। তারপর সন্ধ্যাবেলা দেখো এই যে এখানে আমি একটা মৌসুম্বি কেটেছি, আর এটা বিপত্তারিণী পূজার সেই মৌসুম্বিটা ছিল। তো এটা কয়েকদিন পরের ব্লগ, মানে প্রায় বোধহয় অনেক দিন পরের ব্লগ। দেখো এখানে হবে চিকেন পকোড়া। আর কেন হবে বলো তো, আমরা যে বিপত্তারিণী পূজা করেছিলাম তার থেকে কিন্তু কিছু টাকা বেঁচেছিল, আর হচ্ছে তেল, সাদা তেল। এবার ওই তেলটা ছিল, তো সেই জন্য সবাই মিলে বলল যে একটু পকোড়া বানানো হোক। তো সেই জন্য আমাদের বাড়িতে দেখো এখন বানানো হচ্ছে। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলো যা যা লাগে তো সেগুলো দিয়ে এবার সবাই মিলে করে নিচ্ছে, ঠিক আছে। তো 150 টাকার জিনিস আনা হয়েছে, আর গ্যাস ট্যাসগুলো আমার, মানে আমাদের বাড়িতে যেহেতু হচ্ছে সেগুলো আমাদের। তো যাই হোক, একটু সবার সঙ্গে কথাও বলছি, বেশ ভালোও লাগছে, কারণ সবার সঙ্গে একটু কথা বলতে লাগলে না বেশ ভালো লাগে। এটাও কিন্তু উল্টো রথ ছিল, এবার তো উল্টো রথ দুদিন হয়েছে, তো এটা হচ্ছে মঙ্গলবার। তো দেখো এই দিদিরা বানিয়ে চলে গিয়েছিল, তারপরে আরও দুজন আসলো। এই দুজন প্রথম থেকেই ছিল, তো দুজন মিলেই দিচ্ছে, যেহেতু তাড়াতাড়ি দিতে পারে। আর আমি জানি যে আমি ব্লগ দিইনি, তার জন্য কিন্তু আমার প্রচুর ক্ষতি হয়েছে চ্যানেলের। তো প্রচুর ক্ষতি হয়েছে, মানে সে ক্ষতির আর সীমা পরিসীমা নেই। তো এতটাই ক্ষতি হয়েছে। আসলে কি বলো তো বন্ধুরা, একটা জিনিস কি জানো তো, আমরা যতই মনটাকে শক্ত করার চেষ্টা করি না, কোনো রকমভাবে কিন্তু মনটাকে আমি শক্ত করতে পারছি না। কারণ জীবনে অনেক পরীক্ষা দিয়েছি, অনেক, সেই ছোটোবেলা থেকে সব পরীক্ষাতেও প্রায় আমি পাশ করলেও খুব কষ্ট করে পাশ করেছি, কিন্তু পাশ করলেও কিন্তু এই পরীক্ষাতে আমি কোনো রকমভাবে জানি না কেন পাশ করতেই পারছি না। আরও কত কষ্ট পেতে হবে সেটাও আমি জানি না। তো এখানে দেখো আমি এই যে চলে এসেছি বাথরুমে, তো জামা কাপড়গুলো সব ভিজিয়ে দেব। তো তোমরা হয়তো শুনলে হাসবে, প্রায় 15 থেকে 20 দিন হয়ে গেছে জামা কাপড় কাচা হয় না। আসলে ভিজিয়ে দিতে পারলে তবুও কেচে দেবে, কিন্তু ওই যে ভেজাতেও পারি না, তো সেই জন্য আর কাচাও হয় না। তো এখানে দেখো আমি এখন ভিজিয়ে দিচ্ছি। তো তারপরে এখন চলে এসেছি দেখো এইগুলো কাটাকুটি করতে, আজকে রান্না করব, তো সেই জন্য কাটাকুটি করতে চলে এসেছি।
আসলে ভিডিও তো দেওয়াই হয় না, আর নেটগুলো শুধু শুধু নষ্ট হয়, সেই জন্য বাবা তারকনাথ দেখবো বলে দেখো এই ফোনে আমি হচ্ছে চালিয়ে দিলাম। কিন্তু নেটের সমস্যা না প্রচুর পরিমাণে, যার জন্য নেটটা অনই হয় না, মানে ওপেন হয় না যারে বলে। তো এখানে দেখো ঝিঙে আলু এগুলো কাটছি, ঝিঙে আলু দিয়ে ডাল দিয়ে রান্না করব। তো তোমরা অনেকেই আমার কাছে জানতে চাইছো অনেক দিন ধরে যে দিদিভাই তোমার কি হয়েছে, তো রিপোর্ট কেমন। তো সত্যি আমার রিপোর্ট ভালো নয়, তো রিপোর্ট একদমই ভালো নয়। ডাক্তার বলেছে 2 সপ্তাহ বাদে আলট্রাসাউন্ড করতে, তো 2 সপ্তাহ বাদেও যে কী হবে সেটাও জানি না, সত্যি কথা। কবে যে ভগবান কি করবে সেটাও আমি জানি না, তবে রিপোর্ট একদমই ভালো না। তো কি বলো তো বন্ধুরা, অনেকটা মানে 2টো বছর ওয়েট করার পরে যখন এই দিনটা এসেছিল তখন না আমি মানে আনন্দ পাইনি, কারণ সেই যে পিছনের ভয় আছে, তো সেই জন্য আনন্দ পাইনি। কিন্তু মনে মনে একটা হলেও কিন্তু একটা ইয়ে ছিল, যে আশা ছিল, কিন্তু সেটাও আমার সঙ্গে যে এমন হবে সেটাও আমি ভাবিনি। তো জানি না কেন, মানে আমার সঙ্গেই যে এমন হচ্ছে কেন সেটা আমি জানি না। আসলে হয়তো কোনো মানে ওই যে খারাপ ফল থাকে না, কর্মফল, হয়তো কোনো খারাপ কর্মফল আছে, তো তার জন্যই হয়তো এটা হচ্ছে। কিন্তু আমি জ্ঞানত কোনো মানুষের তো কোনো দিন ক্ষতি করিনি, সেটা আমি জানি যে আমি কোনো মানুষের কোনো দিন ক্ষতিও করিনি বা ক্ষতিও চাইনি। তো সেই জন্য আমি জানি না আমার কপালে কি আছে বা কি হতে চলেছে। তোমরা অনেকেই হয়তো বুঝে গেছো যে আমি কি বলতে চেয়েছি যে আমার রিপোর্টটা ভালো নয়। তো সত্যি আমার রিপোর্টটা ভালো নয়। তো 2 সপ্তাহ হয়ে গেছে, আগামীকাল হচ্ছে 2 সপ্তাহ হবে। তো আমি এখনই যাচ্ছি না, কারণ আমার হাজব্যান্ড বলছে যাওয়ার দরকার নেই, তো একটু ওয়েট করো, কারণ আমি এখন চাষবাস করছি সেই জন্য। আর আমাদের বাড়ি থেকে আমি যেখানে আলট্রাসাউন্ডটা করেছিলাম সেখানটাতে মানে ডাক্তারের হয়তো পছন্দ হয়নি, তো সেই জন্য বলেছে যে না তুই এই জায়গা থেকে নয় আরেকটা জায়গা থেকে আলট্রাসাউন্ডটা কর 2 সপ্তাহ বাদে। তো আমি বলেছিলাম যে কোনো রকম কী হবে, এটা কি কোনো, বললো কী হবে না হবে সেসব ভেবে লাভ নেই, তবে যা যা বলছি মেডিসিনগুলো খা, খেতে থাক, আর হচ্ছে একটু মানে রেস্টে থাক। কিন্তু রেস্টেও থাকতে ইচ্ছা করছে না, আর মেডিসিন তো অর্ধেক দিন খাওয়াই হয় না, এতটাই দাম বেশি যে কোন ভরসায় খাবো সেটাও তো বুঝতে পারি না। তো এই কাপড়গুলো দেখো, সেই বিপত্তারিণী পূজার দিন পরেছিলাম কাপড়টা, তো সেই কাপড়টা হচ্ছে মা কেচে দিয়েছিল, শাশুড়ি মা। তো সেই কাপড়টা ফাইনালি হচ্ছে 1 সপ্তাহ বাদে আমি এখন ভাঁজ করব। বুঝতে পারছো কী অবস্থার মধ্যে আছি। আসলে যেমন মনের অবস্থা খারাপ তেমন হচ্ছে শরীরের অবস্থা খারাপ। তো যেহেতু তোমরা আমার পরিবার সেই জন্যই কিন্তু আমি তোমাদেরকে বললাম। তো অনেকেই আমাকে আশীর্বাদ করো আমি জানি, তবে আমার যে আশীর্বাদগুলো যে কেন এরকমভাবে বিফলে যায় সেটাও আমি জানি না।
তবে ভগবানের ওপরে এখনও বিশ্বাস রেখেছি, এখনও ভরসা রেখেছি যে হয়তো কোনো দিন না কোনো দিন মুখ তুলে তাকাবে। তো জানি না এই কোনো দিনটা কবে হবে বা কোনো দিনটা কোনো দিন আসবে কি না সেটাও জানি না। তো এখন থেকে ভাবছি যে প্রত্যেক দিন হয়তো ভিডিও দিতে পারবো না, কিন্তু তারপরেও চেষ্টা করব ভিডিও দেওয়ার, কারণ আমার চ্যানেলটাও একটা আমার সন্তানের মতো। তো ওকে আমি খুব কষ্ট করে আমি গড়েছিলাম, কিন্তু সেই চ্যানেলটাও যে আমার এভাবে নষ্ট হয়ে যাবে বুঝতে পারিনি। মানে আমি একটা মাসে তো ভিডিও পোস্টই করিনি, আর সবাই জানো ভিডিও পোস্ট না করলে চ্যানেলের রিচ থেকে শুরু করে সব কিছুই কিন্তু কমে যায়। তো সবই গেছে, মানে কোনো কিছু আর আমার বাকি নেই। আরও যে বাকি তিনটে চ্যানেল ছিল সেগুলোও গেছে। তো এই যে অনেক দিন বাদে কিন্তু এই জিনিসপত্র সব ধোয়া কাচা হলো, তো সেই জন্য আমি একটু এখন বিছানাটাও গুছিয়ে নিলাম, সাথে হচ্ছে বালিশের কভার টভারগুলো সব লাগিয়ে নিলাম। ওই সারাদিনে একবারই আসি ওপরে, শুধু সন্ধ্যাবেলা, তো আর পরেই যাই। কি করব। এখনও পর্যন্ত আমার হাজব্যান্ড বলছে যে না, যা বলেছে ডাক্তার এখনও পর্যন্ত থাকো ওইভাবে, অতটা ভাবারও দরকার নেই, আশা করারও দরকার নেই। তো আশাও করি না, কিন্তু ভাবনা তো সব সময় সাথেই ঘোরে, তাই না বলো? ভাবনা কি আর পিছু ছাড়ে? আর যেহেতু আমি একাই থাকি, তো সেই জন্য কোনো মতেই যেন ভাবনা থেকে আমি বেরোতে পারছি না। তো যাই হোক, তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর তোমরা যে এভাবে আমার খোঁজ খবর নাও, আমার ভীষণ ভালো লাগে যে আমি একটা কমিউনিটি দিলেও তোমরা আমাকে সেই কমিউনিটি রিপ্লাই দাও, আমার ভীষণই ভালো লাগে। তো এইভাবে সবসময় আমার পাশে থেকো আর আমার সাথে থেকো। তো খারাপ সময় কবে যাবে আমি জানি না, বা আদৌ কোনো দিন যাবে কি না সেটাও আমি জানি না। তবে আমি চেষ্টা করব এবার থেকে ব্লগ না করতে পারলেও তোমাদের সাথে ইউটিউব সংক্রান্ত ভিডিও দিতে, কারণ মানে ব্লগটাই আমার মেন, কিন্তু ইউটিউব সংক্রান্ত কিছু দিতে, যাতে করে তোমাদের চ্যানেলটাও খুব ভালোভাবে তোমরা গ্রো করাতে পারো। তো এখন দেখো জিনিসপত্রগুলো সব ভাঁজ করে নিলাম আমি। তো এখন আমি ভরে দেব ওই আমার শোকেসটার মধ্যে। তো এই ঘরটা সবসময় বন্ধ থাকে, যেহেতু ঠাকুর ঘরটা নিচে নিয়ে যাওয়া হয়েছে ঠাকুরটা, তো আমি আসতে পারি না বলে নিচে নিয়ে গেছি। তো সেই জন্য দেখো এখানে সবসময় বন্ধ থাকে, মানে সারা দিন রাত বলতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাই।